আমার আয়েশা বুড়ীর এক বছর ধরে জমানো টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের আয়েশা বুড়ি কিন্তু এক বছর ধরে টাকা জমিয়েছে। দেখবো ওর এখানে কত টাকা হয়েছে। তো প্রায় দিনই 5 টাকা করে রাখতো এই ব্যাংকের মধ্যে, 5 টাকা 20 টাকা যখন যা দিত ওর বাবার কাছ থেকে নিয়ে এর মধ্যে টাকাগুলো জমাইছে। দেখি আমি কয় টাকা হয়েছে, এখন ভাঙবো। তো এটা তো প্লাস্টিকের, এই কারণে ভাঙা যাবে না। তো একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো এটা অনেক শক্ত, কাটতে চাচ্ছিল না, পরে অনেক কষ্ট করে কাটাটা সম্পূর্ণ করলাম। আয়েশা বুড়ি কিন্তু খুব খুশি মনে বসে আছে, কারণ ও এই টাকা দিয়ে লিপস্টিক কিনবে, নেল পালিশ কিনবে, এর জন্য আরও বেশি খুশি। এই কারণে তাড়াতাড়ি বসে আছে কাছে, দেখবে কয় টাকা হয়েছে। তো ও বারবার শুধু বলছিল যে এখনও বেরোচ্ছে না কেন টাকা। আমাদের আয়েশা কিন্তু রোজার ঈদের দিন থেকে শুরু করছে এখানে টাকা রাখা। তো আমি শখ করে ওকে কিনে দিয়েছিলাম এই ব্যাংকটা, পুতুলের মতো দেখতে, এই জন্য যে ও খেলা করবে। তো আস্তে আস্তে করে টাকা রাখতে রাখতে এই যে অনেকগুলো টাকাই হয়েছে। ছোট মানুষ জমাইছে, এটাই অনেক বেশি। তো ওর বাবার কাছে যখনই ও কয়েন দেখতো বলতো, বাবা আমি ব্যাংকে রাখবো, ব্যাংকে রাখবো। এরকম করে আস্তে আস্তে জমাইতে জমাইতে এই যে অনেকগুলো টাকা হয়েছে। এখন আমি গুনে বলছি কত টাকা হলো আয়েশার। আপনাদের কাছে কিন্তু মনে হতে পারে যে সামান্য কয়েক টাকা, তো এটা কিন্তু আমাদের আয়েশা বুড়ির কাছে অনেক টাকা, কারণ ও কষ্ট করে জমাইছে, ওর বাবার কাছ থেকে নিয়ে, দাদার কাছ থেকে নিয়ে নিয়ে এর মধ্যে টাকা রাখছে। তো আয়েশা এখন দেখবে কয় টাকা হলো ওর। তো ওর দাদাকে এই খুচরা টাকাগুলো দিয়ে ও নোট টাকা নিয়েছে ওর দাদার কাছ থেকে। আর আমাদের মুস্তাকিম তো টাকা নিয়ে কয়েনগুলো নিয়ে ছিটাচ্ছে শুধু, ও টাকার কোনো কিছুই বোঝে না, শুধু শুধু মাঝখানে এসে বিরক্ত করছে আমাদের দুজনকে। তো আয়েশা বুড়ির 650 টাকা হয়েছে। আর টাকাগুলো পেয়ে তো আয়েশা অনেক খুশি হয়েছিল, সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে, দেখো আমি ব্যাংকে টাকা জমাইছিলাম, আমার এই কয় টাকা হয়েছে। তো আয়েশাকে বাজারে নিয়ে গিয়ে নেল পালিশ, লিপস্টিক ওর টাকা দিয়ে যা হয় ওকে তাই কিনে দিব। আর ঈদের শপিং ওর বাবা সব করে নিয়ে আসছে। এখন শুধু আয়েশাকে নেল পালিশ, মেহেদি, লিপস্টিক এগুলোই কিনে দিতে হবে। আর এবার কিন্তু আয়েশাকে আর একটা ব্যাংক কিনে দিব, ভাবছি এবার মাটির ব্যাংক কিনে দিব, যাতে আয়েশা ওখানে টাকা জমায় জমায় আবার সামনের ঈদে ওটা খুলতে পারে। এবার কম রাখা হয়েছে, সামনে আরও বেশি হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আয়েশা মুস্তাকিমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।